শুভ সকাল। Guideline to Germany একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা কথা বলবো আপনারা যারা Ausbildung খুঁজতেছেন না, তারা কিভাবে Ausbildung খুঁজে বের করতে পারবেন, না যেই Ausbildungটা আপনি বাংলাদেশ থেকে জার্মানিতে এসে করতে পারবেন। আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। Ausbildung খোঁজার জন্য আপনাদেরকে ফার্স্টে কনসেন্ট্রেট করতে হবে আপনি কি বিষয়ে Ausbildung করতে চান। ফর এক্সাম্পল, আপনি যদি ইনফরম্যাটিক্স নিয়ে Ausbildung করতে চান, শুধুমাত্র একটা ডিরেকশনে Ausbildung না খুঁজে, না Fachinformatiker এই বিষয়ে Ausbildung না খুঁজে, এর সাথে অনেক ধরনের Ausbildung আছে না, যেমন এটার অ্যাসিস্ট্যান্ট হিসেবে Ausbildung করা যায় Fachinformatiker-এর, এটা গেমিং গেম ডেভেলপার হিসেবে Ausbildung করা যায় না। ঠিক সেইভাবে আপনারা যদি Pflegeতে Ausbildung করতে চান, যেটা খুবই জনপ্রিয় এখন বিদেশি স্টুডেন্টদের জন্য, শুধু Pflegefachmann হিসাবে কিংবা Fachfrau হিসাবে Ausbildung না খুঁজে আপনারা চিন্তা করবেন যে এটার নিচে কিংবা এর মতো আর কি Ausbildung আছে, যাতে আপনাদের চান্সটা একটু বেড়ে যায়। সেকেন্ড যে জিনিসটা আপনাদের করতে হবে, আপনাদেরকে খুঁজে বের করতে হবে আপনারা কোন শহরে ফোকাস করতে হবে। বড় শহরগুলোতে Ausbildung করবেন না ছোট শহরগুলোতে Ausbildung করবেন। আমি পার্সোনালি সবসময় ছোট শহরগুলোতে বেশি প্রাধান্য দিব Ausbildung খোঁজার জন্য। তখন আপনি ছোট শহরগুলো ধরে ধরে Ausbildung খুঁজবেন, তাহলে আপনার যে পসিবিলিটি Ausbildung পাওয়ার সেটা বেড়ে যাবে। এবং তৃতীয় যে বিষয়টা আপনাদেরকে আমি সাথে দিতে চাই সেটা হচ্ছে Ausbildung আপনারা খুঁজে পেলেন একটা ছোট শহরে আপনার যে Ausbildungটা করতে চান সেটা, এখন আপনার কাজ হচ্ছে সেখানে অ্যাপ্লিকেশন করা, যাতে একটা কোয়ালিটিফুল অ্যাপ্লিকেশন ওইখানে আপনারা দিতে পারবেন। এই অ্যাপ্লিকেশন করার সময় আপনাদেরকে চিন্তা করতে হবে কোয়ালিটিটা যেন ঠিক থাকে। এখন কোয়ালিটিটা কি, এই জিনিসটাকে যদি আমরা ডিফাইন করতে চাই, সেটা হচ্ছে আপনার কাছ থেকে ওই Ausbildungটা কি কি চাচ্ছে এবং আপনি তাকে কি কি দিতে পারবেন সেটার একটা সামঞ্জস্যতা কিংবা সেটার একটা ডিসক্রিপশন, না যেটাকে আমরা বলি Anschreiben কিংবা মোটিভেশন লেটার। সো সেখানে আপনি যদি সুন্দরভাবে উল্লেখ করে দিতে পারেন যে আপনি এই এই জিনিস চেয়েছেন আমার কাছে, আমি আপনাকে এই এই জিনিস দিতে পারি এবং আমি অনেক মোটিভেটেড এই Ausbildungটা করার জন্য, তখন আপনার একটা Ausbildung-এর ইন্টারভিউ পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে। শেষ পয়েন্ট, কিন্তু শেষ পয়েন্ট না, যেটা হচ্ছে আপনাদের কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিল আপনি যদি ডিফাইন করতে চান, কমিউনিকেশন স্কিলটা কি, তার অর্থ হচ্ছে কেউ যদি আপনার কাছে কোনো কিছু চায় না, সেটা আপনি বুঝতে পারতেছেন এবং আপনি কি দিতে চাচ্ছেন সে সেটা বুঝতে পারতেছে, এটাকেই আমরা কমিউনিকেশন স্কিলের আন্ডারে ডিফাইন করে থাকি। সো এই কয়েকটা বিষয় আপনারা যদি খেয়াল রাখেন, ডে বাই ডে এখানে ইমপ্রুভ করার চেষ্টা করেন, তাহলে দেখবেন আপনারা Ausbildung পেয়ে যাবেন এবং জার্মানিতে আপনাদের নতুন একটা জার্নি শুরু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।